আপনার প্রথম বিসিএস যেগুলা যেটা দিছিলেন সেখানে আসলে ফেইলিওরের কারণটা কি? এটার পরে আপনি মোটিভেশন পাইছেন কিভাবে?
হুম।
অনেকে তো হতাশ হয়ে যায়, রাইট? এইখানে মোটিভেশন।
তো এইখানে মোটিভেশনের ক্ষেত্রে বলতে হয় যে, যে আমি প্রথম বিসিএস দিয়ে হচ্ছে আটত্রিশ বিসিএস যেটা ছিল, আটত্রিশতম বিসিএস এ। তো ওইখানে আমার প্রস্তুতি খুব ভালো ছিল না।
আচ্ছা।
যেটা এই ছিল যে চাকরি শুরু করেছি, চাকরি করছি, এর ভিতরে টুকটাক পড়াশোনা করি। আর ওই সময় আমার প্রস্তুতিটা আসলে খুব গোছানো বা আমি ওই স্ট্র্যাটেজিক কিছু ছিল না। যেমন আমি বিসিএস এর আগে কোনো প্রিলি বা কোনো মডেল টেস্ট বা এই দিব এরকম কোনো কিছু করিনি, আমি জাস্ট পরীক্ষার হলেই গিয়েছি।
আচ্ছা।
এবং দুইশো নম্বরের এমসিকিউ পরীক্ষা আসলে দিয়ে দেওয়াটা কেমন হয় এই বিষয়ে কিন্তু আমার কোনো পরীক্ষা হলে যাওয়ার আগে কোনো এক্সপিরিয়েন্স ছিল না, ঠিক আছে।
এক্সপেরিয়েন্স ছিল না।
তো পরে আমি এটা দেখলাম যে আসলে একশো মার্ক এক ঘন্টা আর দুশো মার্ক দুই ঘন্টা, দুইটার ভিতরে কিন্তু আকাশ পাতাল তফাৎ।
হ্যাঁ হ্যাঁ।
এটা আমি পরীক্ষার হলে যাওয়ার আগে আমি বুঝিনি।
আচ্ছা।
তো আটত্রিশতম বিসিএস এ যেহেতু এটা বললাম যে প্রস্তুতি ভালো ছিল না, এই কারণে হচ্ছে প্রিলিটা পাইনি। তবে প্রিলিতে আমার কাছে মনে হচ্ছে আমি খুব অল্প নাম্বারের জন্য আর কি প্রিলিটা ফেল করি, আমার কাছে এটা মনে হয়েছে।
আচ্ছা।
এরপরে চল্লিশতমতে চল্লিশতমতে
আটত্রিশটার মধ্যে কি আপনি প্রস্তুতি ভালো মতো নেননি?
প্রস্তুতি তেমন ভালো ছিল না, তেমন ভালো ছিল না,
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে ওই সময় কি আপনার সময়ের অভাবে নেন নাই, লাইক নাকি হচ্ছে আপনি আসলে
সময়ের অভাবেও নেই নেই প্লাস আমি হয়তো ওই সময় বিসিএস নিয়ে তেমন একটা সিরিয়াসও ছিল না, ফোকাস ছিল না, এটাও একটা কারণ।
ফোকাস ছিলেন না? হ্যাঁ, রাইট রাইট রাইট।
কারণ ওই সময় আসলে বিসিএস নিয়ে অতটা ফোকাস ছিল না, ভালোই আছি এক্স্যাক্টলি।
যে আমি তো ভালোই আছি।
তো এরপর চল্লিশতম বিসিএস এও চল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারির আগের দিন রাত্রেবেলাও আমি হচ্ছে সারা রাত হচ্ছে আমরা নাজিরা বাজার বা পুরান ঢাকায় যে খাওয়া দাওয়া করা আর কি, ঘোরাঘুরি করা, এরকম অবস্থা ছিল, মানে ওটা প্রিপারেশন ছিল না।
<laughs>
চল্লিশতম বিসিএস এ আসলে হওয়ার মতো কিছু ছিল না। তবে আটত্রিশতমতে প্রিলিমিনারি যখন ফেল করলাম, ফেল করার পর একটা জিনিস আমার মাথায় আসছিল, আমি দেখলাম যে পনেরো হাজার ছেষট্টি জন না কতজন যেন হচ্ছে প্রিলি পাশ করলো। তা আমি তখন আমার মাথায় আসছে যে আমি তো একটা ভালো ভার্সিটি থেকে পড়ছি, ভালো কলেজে পড়াশোনা করলাম, সব জায়গায় ভালো রেজাল্ট, পনেরো হাজার মানুষ একটা পরীক্ষা পাশ করলো, এই পরীক্ষায় আমি পাশ করতে পারলাম না পনেরো হাজার জনের ভিতরে, এটা একটা কেমন মানে বিষয় হলো।
<chuckles> হ্যাঁ
কারণ আমি কোনোদিন কোনো পাবলিক পরীক্ষায় কোনোদিন মানে ফেল
হ্যাঁ।